সেটা নতুন কোনো বিষয় নয় এ নিয়ে তর্ক চলবে কিন্তু কারো উপরে জবরদস্তি করা যাবে না আমরা এই দেশের বিজ্ঞ আলে মোলামাদের কাছে অনুরোধ করব তারা যাতে এই ধর্মীয় নির্দেশনা দেন যে সহনশীলতা আমাদের ধর্মের জন্য জরুরি রাষ্ট্রীয় জীবনের জন্য জরুরি এবং বাংলাদেশের বিশেষ যে বাস্তবতা আমরা এখন আছি আছি ঐতিহাসিক মুহূর্তে আমাদের দেশের এই গণ অভ্যুত্থান একটা নতুন বাংলাদেশের যাত্রার দিকে যাবে এই অভ্যুত্থান চায় এমন একটা বাংলাদেশ যেখানে প্রত্যেকটি মানুষ তিনি তার পরিচয় তার রাজনৈতিক বিশ্বাস সবকিছু নিয়ে এই বাংলাদেশে মাথা উঁচু করে থাকতে পারবেন এই মর্যাদা পারস্পরিক মর্যাদা এবং সহনশীলতার সম্পর্কের মধ্যে আমরা থাকব এই বাংলাদেশ আমরা করতে চাই আজকে যখন এই রকম একটা বাংলাদেশের ঐতিহাসিক মুহূর্ত তৈরি হয়েছে তখন দেশের ভেতরে কথিত স্বৈরাচার এবং দেশের বাইরে বাংলাদেশের যারা অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তারা এই রকম অপতৎপরতা চালাচ্ছে তারা মন্দিরে হামলা করেছে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করেছে তারা এই দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নানাভাবে অকার্যকর করে দেওয়ার চেষ্টা করছে এবং আমরা এখন দেখছি মাজারের উপর হামলা করছে এবং এই সমস্ত হামলা বাংলাদেশে জনগণের যে অর্জন সেই অর্জনটাকে নস্ব করে বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখার এবং সেই অস্থিতিশীলতার সুযোগ নিয়ে এই অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে এই রকম একটি অবস্থা তৈরি করার চেষ্টা কাজেই আমরা আবারও সবাইকে আহ্বান জানাব যে বাংলাদেশের অর্জনটাকে আমাদের রক্ষা করতে হবে এই দেশে কোনো মত পথ ধর্মবিশ্বাস কোনো কিছুর উপরে কেউ জবরদস্তি কোনো আক্রমণ করতে পারবেন না এবং আমরা সরকারের কাছে বলবো প্রত্যেক প্রশাসনের লোককে করতে হবে কেন হামলা হলো কারা মন্দিরে হামলা করলো কোথায় ছিল প্রশাসন কোথায় ছিল পুলিশ আমরা দেখেছি বিগত হাসিনা সরকার তাদের আমলে এইরকম যখন হামলা হয়েছে হামলা প্রথমে হতে দেওয়া হয় ভাঙচুর হয়ে যায় দখল হয়ে যায় তারপরে পুলিশ আসে তারপর চলে সাম্প্রদায়িক হামলার বিরুদ্ধে রাজনীতি এই সব বাংলাদেশে হয়েছে একজন প্রশাসনের লোক কোনদিন জবাবদেহিত আসে নাই আজকে অন্তর্বর্তী সরকারকে আমরা বলবো এইটা প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্ব যে বাংলাদেশের নাগরিকদের জানমালের হেফাজত করা তাদের যে বিশ্বাস এবং জীবন চর্চা তার হেফাজত করা সেটা তারা যদি করতে ব্যর্থ হন তাকে অবশ্যই জবাব দিয়ে তারা আনতে হবে আমরা বাংলাদেশের মানুষ এই বর্তমান যে অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার তাদের কাছ থেকে গুণগত ভাবে নতুন যাত্রা চাই একই জিনিস চলতে থাকবে সেটা আর খুব বেশি দিন মানুষ কিন্তু নেবে না সুতরাং আপনাদেরকে যেখানে যে ভূমিকা কঠোর নীতিগত অবস্থানকে বাস্তবায়নের জন্য কঠোর অবস্থান নিতে হয় সেটা নিতে হবে বাংলাদেশের জনগণ আপনাদের সাথে আছে বাংলাদেশের ছাত্র তরুণ জনতা শ্রমিক মেহনতি মানুষ বাংলাদেশের এই যাত্রার সাথে আছে কাজেই সেই জায়গায় আবার আহ্বান জানিয়ে এবং এই যে মাজারের উপরে হামলা অবিলম্বে সেটা বন্ধ করার আহ্বান জানিয়ে আমরা